মানে ক্রিকেট খেলে কি শিল্পপতি হওয়া যায়? তাহলে তো মোহাম্মদ আজহারউদ্দিন শিল্পপতি, সচিন টেন্ডুলকার শিল্পপতি, এই মোহাম্মদ শামি আমাদের বাংলার লোক শিল্পপতি। আচ্ছা, কটা শিল্পপতি ভারতবর্ষে আছে যে ক্রিকেট খেলে শিল্পপতি হয়েছে? যে অল্প মূল্যে কেন জমি তাকে দেওয়া হয়েছে? আমিও শিল্পপতি হবো তাহলে, আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ডি ভারত সরকারের। অভিষেকবাবু পবিত্র, তার কোনো দোষ নেই, তার প্রপার্টিগুলো পবিত্র। এই কালীঘাটের কাকু তিনি শুধু বলছেন না, গোটা ইডি বলছে, সিবিআই বলছে, কি বলছে যে তাকে ছোঁয়া যাবে না। আর কাঁদছে কে? অমৃতা সিং বলছে এত দীর্ঘ সূত্রিতা কেন? জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড, কেন এত বিলম্ব, কেন কেন? ওরা তো জামিন পেয়ে যাবে। চড় মারাটা তাহলে এটা সোহমের দ্বারা অনুপ্রাণিত, যে চড় না মারলো সোহম চড় মেরে দেয়, চড়টা তো মারেনি। তাহলে ভোট দাওনি, লক্ষ্মীর ভান্ডার আমার রাজ্য সরকার টাকা দেবো না, তবে টাকা equal to party equal to সরকার। তাহলে এই 100 দিনের কাজের টাকা, আবাস যোজনাটা কেন্দ্র সরকারের, আপনি বলো রাজ্য থেকে নিয়ে গেছে, ও জেদ থেকে নিয়ে যাবে, আইনে থাকলে নিয়ে যাবে, দেবে না, অভিযোগ তাহলে দেবে না। যেমন চুরি করেছো, ইউসি দাওনি, ইউটিলাইজ সার্টিফিকেট দাওনি, খরচা করে তারপর হিসাব দিতে পারোনি, তো দেবে না। তাহলে ওই টাকার তো বিজেপির টাকার, বিজেপি তো বিজেপি ধরতে হবে, তাহলে কেন্দ্র সরকার ইকুয়াল টু বিজেপি ধরতে হবে। এখন তো আবার এনডিএ আছে, তাহলে ওই টাকা কেন দেবে? মানে আমার ঘরে সোনা আছে, এই যেটা আপনি দিয়ে গেছেন, 100 কোটি টাকা সোনা আমার বাড়িতে রাখা আছে। কে দিয়েছে এটা? রোজিনা দিয়েছে। আমরা খুব সংখ্যালঘু ধনী হয়ে গেছি, আমার ঘরে আছে। তাহলে আমাকে আমার ঘর থেকে ধরুন ইডি সিবিআই এসে ওই সোনাটা বাজেয়াপ্ত করলো, কিন্তু আমার ঘরে যে আমি বাবা বসে বসে চা খাবার বিড়ি খাও, আমাকে ধরে যাবে না, আমি পুণ্যাত্মা। ঠিক করেছে অভিষেক বাবুকে 7,10,000 ভোট দিয়ে ঠিক করেছে, জিতিয়ে দিয়েছে। আরে সৌরভ গাঙ্গুলি শিল্পপতি না? হ্যাঁ, অনেক হয়ে গেল ক্ষতি। আচ্ছা সৌরভবাবু, তাহলে এখন কি হবে? আপনার মুখ রক্ষা হবে? যে আপনি ওই যে জায়গাটা পেয়েছেন, বেশ কিছু বিঘে জায়গা ওই ক্রিকেট কোচিং ক্লাব করার জন্য, যেটা দিয়ে বাঙালি মধ্যবিত্ত মানুষদেরকে সুরসুরি দিয়ে ফ্ল্যাট কিনিয়েছেন, লোক তো আপনার কথা তো সুরসুরি পাবে, তার স্বামীদেরকে বউরা বলবে আমার ছেলেকে ক্রিকেট কোচিং ক্লাবে কোচিং দিয়ে সৌরভ বানাবো, ভবিষ্যতে সৌরভ হবে বলেছে, ফ্ল্যাট কিনেছে। মধ্যবিত্ত মানুষ তারা, নিম্ন মধ্যবিত্ত মানুষ তারা, তারা ফ্ল্যাট পায়নি, পেলেও অ্যামিনিটিস পায়নি, সর্বশান্ত হয়ে গেছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে, এখানে অনেক নোংরা নোংরা কাজ চলছে, মানুষের নিরাপত্তা বিষ জলে। সৌরভ বাবু, আপনার সেই বিশ্বস্ত প্রতিষ্ঠান, তিনি দেউলিয়া হয়ে গেছেন। হ্যাঁ দেউলিয়া, হ্যাঁ কলকাতা রিভার সাইড, আপনি যাকে বিশ্বস্ত বলেছেন, বলুন কেন বিশ্বস্ত বলেছিলেন?
আচ্ছা, রীতিমতো দেখা যাচ্ছে যে আমাদের এই রাজ্যে আর এই বছর শিল্প সম্মেলন হবে না।
ফোন করতো।
কেন এত শিল্প সম্মেলন তো হলো, মুখ্যমন্ত্রী ভাবছেন হয়তো যে মানুষকে আর বোঝানো যাবে না, শিল্প সম্মেলন, শিল্প আসছে, ঠিক বোঝানোর যখন দরকার হবে বোঝাবো। 26-এর আগে তো নির্বাচন, ঠিক সেই সময় ওই বছর নিশ্চয়ই হবে শিল্প সম্মেলন, হবে তো, বিজনেসম্যানরা আসবেন। আর বিজনেসম্যানরা কেন আসতে চাইছে না বলুন তো? রোজ রোজ এই গল্প, গাঁজাখড়ি, ঠাকুমার ঝুলির গল্প কারোর হয়তো শুনতে ভালো লাগছে না। মুখ্যমন্ত্রী বলছেন শিল্প বান্ধব পরিবেশ এখানে আছে, মুখ্যমন্ত্রী বলছেন কাউকে রেয়াত করা হবে না যদি শিল্পের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, মুখ্যমন্ত্রী বলছেন যে এখানে নাকি ল্যান্ড ব্যাংক পলিসি রয়েছে, তাহলে কেন সৌরভ গাঙ্গুলি, তাহলে কেন সৌরভ গাঙ্গুলিকে শালবনি জমি না পেয়ে তাকে গড়বেতায় যেতে হলো? আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, পদ্মশ্রীপ্রাপ্ত, কথা বলবো। বলছি কেন শিল্প বান্ধব পরিস্থিতি যদি এখানে থেকে থাকে, যদি ল্যান্ড ব্যাংক পলিসি যদি থেকে থাকে, তাহলে সৌরভ গাঙ্গুলিকে কেন গড়বেতায় যেতে হলো?
স্পেন থেকে যে অমিত বাণী দিয়েছিল, বাংলায় ওই অমিত বাণী দেওয়া যায় না, স্পেন থেকে দেওয়া যায়। তারপরে তো আমি তো ভাবছি শালবনি তো হয়ে গেছে, আমি তো ভাবছিলাম ওখানকার ইস্পাতের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র আমি কিনবো টিনবো, বাড়িটাই করতে কাজে লাগে তো। সৌরভ গাঙ্গুলি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা অ্যাড দেয় যে আমি বলছি বিশ্বস্ত, কিনবো। সেটা আবার কি গড়বেতা চলে গেল? আচ্ছা, গড়বেতা জমি টমি পেয়েছে, মানে এইটা নাহলে জমি গন্ডগোল হয়েছে একটু শুনলাম। তা জমির গন্ডগোল থাকা সত্ত্বেও তিনি ঘোষণা করেন কি করে? না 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 না, বুঝতে পারছি না। ধরুন জমির গন্ডগোল তখন ছিল যখন ঘোষণা করছিল স্পেনে, তখন জমি সংক্রান্ত জট ছাড়ায়নি, মানে কাটেনি, জট আছে। তাহলে জট অবস্থায় যখন তিনি দেখছেন জট আছে, জমির জট শালবনিতে, সেই জট নিয়ে তিনি শিল্প করব ওই শালবনিতেই ঘোষণা করছে, বাংলা থেকে না স্পেন থেকে। আর শিল্পপতি পাওয়া গেল না, সৌরভ গাঙ্গুলি ক্রিকেটার প্রতি নয়, শিল্পপতি হয়ে গেলেন, এবং তাকে ওখান থেকে ঘোষণা করতে হলো কাঁধ ঝাঁকে, একটু ইংরাজি ভাষায়, ওই স্প্যানিশ ভাষা নয়, ইংরাজি ভাষা ঘোষণা করতে হলো। স্প্যানিশ লোক বুঝতে পারেনি অবশ্য, ওরা ইংরাজিটা খুব একটা ভালো বোঝে না। তো তাহলে জট অবস্থায় ঘোষণা করলেন কেন? ধরুন আপনার কোনো কিছু জট আছে, গণ্ডগোল আছে, আপনি কি সেটা কনফার্ম বলবেন? কনফার্ম বলবেন না। কিন্তু সৌরভ গাঙ্গুলি উনি আসলে অনেক মহারাজ মানুষ তো, উনি কনফার্ম করে দিলেন। আচ্ছা সৌরভবাবু, তাহলে এখন কি হবে? আপনার মুখ রক্ষা হবে? আচ্ছা, জমি সংক্রান্ত জট ছিল তো, আচ্ছা এই গড়বেতায় না, গড়বেতা তো, আচ্ছা গড়বেতায় জমিটা কি উনি পাইয়া আছেন? আচ্ছা জমি যদি পাইয়া থাকেন, জমি কত করে একর প্রতি নিয়েছেন, বাজার মূল্য কত, আর উনি কত দামে পেয়েছেন, একটু দেখা দরকার আছে। আপনি একটু ক্যামেরা নিয়ে, বুম নিয়ে একটু খোঁজ খবর নিয়ে দেখুন গড়বেতায় জমি উনি ক টাকায় পাচ্ছেন। তো উনি যদি ভুলভাল টাকায় পান, আমি গিয়ে একটা মামলা ঠুকে দেবো, ওটা বন্ধ হয়ে যাবে। কি বললাম?
আমি বলছি শিল্প, এই যে শিল্প আসছে, শিল্প আসছে, সৌরভ গাঙ্গুলিকে ধরে আনা হলো, সেও দেখছি সেই শিল্প এখানে নয় ওখানে চলছে।
না না, আমি আপনাকে পয়েন্টে যাচ্ছি, আপনি অন্য প্রসঙ্গে চলে গেলেন। গড়বেতাতে যে জমি উনি পাবেন, কে দেবে? রাজ্য সরকার দেবে তো? ক টাকা দেবে?
এই যে রাজ্য সরকারের সাথে তার অত্যন্ত ভালো সম্পর্ক, এবারে রাজ্য সরকারের পার্টিটা খুব জয়লাভ করেছে, ভালো রেজাল্ট করেছে, উনি নিশ্চয়ই খুশি। না সোহমের মতো খুশি নয়, সোহম যেমন ঘুষি মেরে দিচ্ছে আনন্দে, ওটা উনি করেননি অবশ্যই, এই সৌজন্য ওনার আছে ভালো। কিন্তু আমি বলছি গড়বেতাতে যদি বাজার মূল্যের চেয়ে কম টাকা উনি জমি পেয়ে থাকেন, আমি ধরুন ভালো, কারণ ওনাকে শিল্পপতি হিসেবে দেখছি, ওনাকে বাংলার নমস্য কোনো ক্রিকেটার হিসেবে দেখতে চাইছি না, আমি ওনাকে শিল্পপতি হিসেবে দেখতে চাইছি। তাহলে ওইটা তো আমি মামলা করে দেবো গিয়ে। কি বললাম? আমিও ভারত সরকারের পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, মাননীয় শিক্ষারত্ন অ্যাওয়ার্ডি, আমিও তো জমি চাইতে পারি নাকি? তাহলে আমি জমি কম টাকা পাবো না কেন? আর সৌরভ কেন কম টাকা জমি পাবো? উত্তর দিন আমাকে। সৌরভ শিল্পপতি হয়েছে, কার টাকা হয়েছে, কোথেকে টাকা পেলেন? মানে ক্রিকেট খেলে কি শিল্পপতি হওয়া যায়? তাহলে তো মোহাম্মদ আজহারউদ্দিন শিল্পপতি, সচিন টেন্ডুলকার শিল্পপতি, এই মোহাম্মদ শামি আমাদের বাংলার লোক শিল্পপতি। আচ্ছা, কটা শিল্পপতি ভারতবর্ষে আছে যে ক্রিকেট খেলে শিল্পপতি হয়েছে? শিল্পপতি হয় ইউসুফ পাঠানকে হ্যাঁ। আরে অধীর চৌধুরীকে হারানোর মতো যোগ্যতা কার আছে? বলেছে তো ওই মানে মমতা ব্যানার্জি বলেছে না, ওই কি বলেছে এটা, যে জায়ান্ট কিলার না কি বলেছে, জায়ান্ট কিলার না কি? তো জায়ান্ট কিলার কেন শিল্পপতি হবে না? ও যথেষ্ট ভালো খেলে, আর লম্বা চওড়া, তার ঘুষি তেজ আছে, সৌমের চেয়ে ভালো তেজ আছে, জোরে ঘুষি মারতে পারবেন, ঘুষি মারলে শিল্পপতি হয়ে যাবে।